জ্বর হলে লেবু, মাল্টা, কমলা, বেদানা এবং আনারসের জুস খাবেন, দ্রুত জ্বর সেরে যাবে। নাক সর্দিতে বন্ধ হলে রসুন খান, দ্রুত সর্দি থেকে মুক্তি পাবেন। ঘামাচি তাড়াতে গোলাপ জল মিশ্রিত নিমপাতার রস ঘামাচির উপর লাগান, দ্রুত উপকার পাবেন। সাদা আমাশয়ের সমস্যা থাকলে সবরি কলা কাঁচা খান, দ্রুত আমাশয় ভালো হয়ে যাবে। মাথা ঘোরার সমস্যা থাকলে এক টুকরো আদা খান। অ্যাজমার সমস্যা থাকলে রসুন খান, রসুন ফুসফুস ভালো রাখে ও ফুসফুসে ক্যান্সারের সম্ভাবনা কমায়। নিয়মিত চুলে অ্যালোভেরা মালিশ করুন, চুল থাকবে ঘন কালো, মাথায় কখনো খুশকি হবে না। ডালিমের রস কিডনিতে পাথর তৈরিতে বাধা সৃষ্টি করে এবং কিডনি সবসময় ভালো থাকে। নিয়মিত ভেজানো কিশমিশ খান, শরীর সবসময় বিষমুক্ত থাকবে। অতিরিক্ত গ্যাসের ওষুধ খাবেন না, বেশি গ্যাসের ওষুধ খেলে রক্তশূন্যতা এবং হাড়ক্ষয় রোগ হতে পারে। প্রেশার বেড়ে গেলে ডাব খান, প্রেশার নিয়ন্ত্রণে আসবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে অতিরিক্ত চা বর্জন করুন। শরীর দুর্বল লাগলে কলা খাবেন। স্ট্রোকের ঝুঁকি কমাতে চা খাবেন। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে লাউ খান। অ্যালার্জি থেকে মুক্তি পেতে কালোজিরা খাবেন।